আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 14তম ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা হরকত, তানউইন, সাকিন, খারা জবর, খারাজের আর উল্টা পেশ দিয়ে কিছু শব্দ গঠন করা হয়েছে, সেই শব্দ আমরা শিখব। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আর ক্লাসটি শুরু করার পূর্বে আপনারা যারা আগের ক্লাসগুলি দেখেননি, অবশ্যই আগের ক্লাসগুলির লিঙ্ক I বাটনে দেওয়া থাকবে, আপনারা আগের ক্লাসগুলি দেখে তারপরে আজকের ক্লাসটি দেখবেন, তাহলে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবে। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আমরা প্রথমে এখান থেকে এ পর্যন্ত বানান করব, তারপরে এখান থেকে এ পর্যন্ত রিডিং করব। আপনারা আমার সাথে সাথে বলবেন এবং প্র্যাকটিস করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও বানান করে পড়তে পারবেন এবং রিডিং পড়তে পারবেন। তো চলুন শুরু করি। আমার সাথে সাথে বলুন। র জবর র, হাইয়া জের হি, রহি, কফ দুই জের কিন, রহিকিন। আইন জবর আ, জয়া জের জুই, আজি, মিম দুই জের মিন, আজিমিন। হামজা জবর আ, মিমিয়া জের মি, আমি, নুন দুই জের নিন, আমিনিন। কাফ জবর কা, রয়া জের রি, কারি, মিম দুই জের মিন, কারিমিন। দ জবর দ, নুনিয়া জের নি, দনি, নুন দুই জের নিন, দনি নিন। র জবর র, হাইয়া জের হি, রহি, মিম দুই জের মিন, রহিমিন। আমার সাথে সাথে আপনারা বলুন এবং চর্চা করুন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও বানান করে পড়তে পারবেন এবং রিডিং পড়তে পারবেন। শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, সুহু, দাল দুই পেশ দুন, শুহুদুন। কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, কুউ, দাল দুই পেশ দুন, কুউদুন। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন। শিন জবর শা, হা ইয়া জের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন। খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন। মিম জবর মা, জিমিয়া জের জি, মাজি, দাল দুই পেশ দুন, মাজিদুন। তারপর আমার সাথে বলুন। র জবর র, ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফা না। ওয়াও জবর ওয়া, দ আইন জবর দ, ওয়া দ, নুন আলিফ জবর না, ওয়া দ না। খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক, নুন আলিফ জবর না, খলাক না। হামজা নুন জবর আং, জালাম জবর জাল, আং জাল, নুন আলিফ জবর না, আং জাল না, আং জাল না।
হামজা নুন জবর আং, রাল র জবর রাও, আং রাও, নুন আলিফ জবর না, আং রাও না, লাম জবর লা, দালিয়া জবর দাই, লা দাই, নুন আলিফ জবর না, লা দাই না। আমার সাথে সাথে আপনারা বলুন, হা পেশ হু শিন জে she, হুশি রতা জবর রত, হুশি রত, নুন পেশ নু শিন জে she নুশি, রতা জবর রত, নুশি রত, কাপ পেশ কু শিন জে she কুশি, ততা জবর তত, কুশি তত, নুন পেশ নু সদ জে সে নুসি, বাতা জবর বাত, নুসিবাত, সিন পেশ সু ত জে তি, সুতি, হাতা জবর হাত, সুতি হাত, সুতি হাত, সা জবর সা, কপ পেশ কু সাকু, লাম তা জবর লাত, সাকুলাত, সাকুলাত, হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ, আল আ, ইয়া আলিফ জবর ইয়া, আল আ ইয়া, তাজের তি, আল আয়াতি। আমার সাথে সাথে আপনারা বলুন এবং চর্চা করুন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও পড়তে পারবেন। হামজা লাম জবর আল, গয়ন খারা জবর গ, আল গ, ফাজের ফি, আল গ ফি, লাম খারা জবর লা, আল গ ফি লা, তাজের তি, আল গ ফি লাতি, ওয়াও লাম জবর ওয়াল, কফ খারা জবর ক, ওয়াল ক, নুন জের নি, ওয়াল কনি, ত খারা জবর ত, ওয়াল কনি ত, তা পেশ তু, ওয়াল কনি ত তু, হামজা লাম জবর আল, হা খারা জবর হা, আল হা, ফা জের ফি, আল হাফি, জ খারা জবর জ, আল হাফি জ, তাজের তি, আল হাফিজাতি, বাজের বি, হামজা খারা জবর আ, বি আ, ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া, তাজের তি, বি আয়াতি, নুন আলিফ জবর না, বি আয়াতিনা, হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ, আল আ, নুন জবর না, আল আনা। আমার সাথে সাথে আপনারা বলুন, তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, তালামু, নুন জবর না, তালামুনা, ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, হা ওয়াও পেশ হু, ইয়াস তা হু, নুন জবর না, ইয়াস তা হুনা, মিম নুন পেশ মুং, শিন জে she, Mong she, Hamza wow পেশ উ, মং she উ, নুন জবর না, মং she উ না। তারপর আমার সাথে বলুন, তাবা পেশ তুব, সজ্জে সি, তুব সি, রওয়াও পেশ রু, তুব সিরু, নুন জবর না, তুব সিরুনা। তারপর আমার সাথে বলুন, মিম তা পেশ মুত, র জবর র, মুত র, ফা ইয়া জের ফি, মুতরফি, নুন জবর না, মুতরফিনা, না, মিম জবর মা, দালিয়া জের দি, মাদি, নুনিয়া জের নি, মাদিনি, নুন জবর না, মাদিনীনা। আমার সাথে সাথে আপনারা বলুন, মিম পেশ মু, তা জবর তা, মোতা, কফ খারা জবর ক, মোতা ক, বা জের বি, মোতা ক বি, লামিয়া জের লি, মোতাকাবিলি, নুন জবর না, মোতাকাবিলিনা। তারপরে বলুন ওয়াও লাম জবর ওয়াল, হা খারা জবর হা, ওয়ালা হা, ফা জের ফি, ওয়ালা হাফি, জয়া জের জি, ওয়ালা হাফিজি, নুন জবর না, ওয়ালা হাফিজিনা। তারপর আমার সাথে বলুন ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হা, ওয়ান হা, ওয়ান হার, ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, র জের রি, মাল করি, আইন জবর আ, মাল করিয়া, তা পেশ তু, মাল করিয়াতু। তারপর আমার সাথে বলুন মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মু, মিনাল মু, সাদ জের সি, মিনাল মুসি, র আলিফ জবর র, মিনাল মুসিরা, তা জের তি, মিনাল মুসিরাতি। তারপর আমার সাথে বলুন মিম পেশ মু, রাল বা জবর রাব, মোজাব, রাল জবর রা, মোজাব রা, বা ইয়া জের বি, মোজাব যাবি, নুন জবর না, মোজাব যাবিনা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, রাল খারা জবর জা, লাম জেল্লি, জালি, কাফ জবর কা, জালিকা, বাইনা জালিকা। তারপর আমার সাথে বলুন জাল লাম পে জুল, জিম জবর জা, জুল জা, লাম আলিফ জবর লা, জুল জালা, লাম জেল্লি, জুল জালালি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা কাফ জের ইক, ওয়াল ইক, র আলিফ জবর র, ওয়াল ইক র, মিম জের মি, ওয়াল ইকরামি, যালিকা যুল জালালি ওয়াল ইকরামি। তারপর আমার সাথে বলুন ওয়াও জবর ওয়া, ইয়া গইন জবর ইয়া, ওয়া ইয়া, ফা র জের ফির, ওয়া ইয়াগফির, লাম জবর লা, ওয়া ইয়াগফির লা, কাফ মিম পেশ কুম, ওয়া ইয়াগফির লাকুম, জাল পেশ জু, নুন ওয়াও পেশ নু, জুনু, বা জবর বা, যুনুবা, কাফ মিম পেশ কুম, যুনুবাকুম, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, মিম নুন জের মিং, তা হা জবর তাহ, মিং তাহ, তা জের তি, মিং তাহতি, হা লাম জবর হাল, মিং তাহতি হাল, হামজা নুন জবর আন, হা আলিফ জবর হা, মিন তাহতিহাল আনহার, রা পেশ উ, মিন তাহতিহাল আনহারু। এখন আমরা রিডিং পড়বো, আপনারাও আমার সাথে সাথে রিডিং পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা রিডিং পড়তে পারবেন। রাহিকিন, আযীমিন, আমিনিন, কারীমিন, দনিনিন। একালিফ করে টান দিচ্ছি এর কারণে, কারণ এখানে একালিফ মাদ আছে, এজন্য একালিফ টান দিচ্ছি। দনিনিন, রহিমিন, শুহুদুন, কুউদুন, রসুলুন, শাহিদুন, বীরুন, মাজিদুন, রফা'না, ওয়াদা'না, খলাকনা, আনজালনা, আনযারনা, লাদাইনা, হুশিরাত, নুসিরাত, কুশিতাত, নুসিবাত, সুতিহাত, থাকুলাত, আল আয়াতি, আল গাফিলাতি, কানিতাতু, আল হাফিযাতি, বিআয়াতিনা, আল আনা। আমার সাথে সাথে আপনারা বলুন, তা'লামুনা, ইয়াশতাহুনা, মুনশিউনা, তুবসিরুনা, মুতরাফিনা, মাদিনিনা, মুতাকাবিলিনা, ওয়াল হাফিযিনা, ওয়ান নাহার। আমার সাথে সাথে আপনারা বলুন, ওয়াল ফাতহ, মাল কারিআতু, মিনাল মুসিরাতি, মুযাবযাবিনা, বাইনা যালিকা যুল জালালি ওয়াল ইকরাম, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম মিন তাহতিহাল আনহার। এই দুই লাইন আমরা আবার বলি, মুযাবযাবিনা বাইনা যালিকা যুল জালালি ওয়াল ইকরাম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম মিন তাহতিহাল আনহার। তো এভাবে আপনারা যদি বাসায় বসে প্রথমে বানান করে পড়েন, তারপর রিডিং পড়েন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও এভাবে পড়তে পারবেন। তো যদি মনে হয় আজকের ক্লাসটির মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের ক্লাসটি করে আপনার কাছে ভালো লেগেছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে রাখতে পারেন। যদি কোনো সওয়াল বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি মনে করেন আপনার মাধ্যমে অন্যজন শিখতে পারবে, তাহলে ওনাদের কাছে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।